এগুলো তাহলে তোর বাগানে নিয়ে যাবো।
টলি লাখেনে এত আসি আর লোক লাখ কুন্ডে তো আছে পনেরো বিশ খান টলি গেলাই বল গেল আর খালি লোক লা ধরে আছে তামান এলে ইটার বেটার টলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুই যদি দশ পনেরো মিনিট থাকস আরো বিশ টাকা পাবি, আমার কাছে তো নামাই দিবি আবার। না রে, কারণ ওইখানে তো বেশিক্ষণ থাকবো না,
কাজটা উঠামো আছে চলে আসবো।
চলে আসবো। আজকে তোরা আমার বাসা দেখাবো, গাছগুলো পরিদর্শন করবি আজকে। কাল কালকে মনে হয় আমার লোক অনুমতি দেয় সেই জন্য মোবাইল বন্ধ করে রাখছ।
না মোবাইল কালকে বন্ধ হয়ে গেছে না, আব্বু কল দিছিল না কালকে, মোবাইল দিকে নি, মোবাইল মোবাইল এইখানে চার্জ দিয়ে এখানে কালা হয়ে গেছে, এইখানে কালা হয়ে গেছে।
আমি হ্যাঁ, তোর আব্বুর লগে তোর আব্বুর লগে আমার লগে সম্পর্ক আজকে না, তিরিশ বছর আগে। তখন তোর দাদু ছিল, বুঝল? ওই তোদের বাসায় ভাত খাইছি একদিন দুপুরে গাছ দেখতে যাইয়া, ছাদে না, বুঝল না? তারপরে খাওয়া দাওয়া করলাম। জমিটা কি কিনা তোমাদের?
না ওটা ভাড়া
ভাড়া নি? আমি তো মনে হচ্ছে কিনা। দাম কেমন চলো ওইদিকে জমিন?
ঠিক আছে, ওইটা হলো বিশ হাজার টাকা বছর,
হ্যাঁ নাকি? কতটুকু টাকা?
মানে ছত্রিশ শতক আছে।
ছত্রিশ। মরিয়ম নাসার, মরিয়ম নাসার ইয়ে একই অবস্থা।
না মরিয়ম নার্সারির অবস্থা আছে, ওটা জমি সারে দিতে বলছে, জমির মেয়াদ শেষ এটা।
আচ্ছা, না মেয়াদ না, ওইটা মনে করো যে আমেরিকান আলা তো আমার বিয়ে হয়, ওইটা ছাড়ি দিতে বলছে। ওরা অন্য জায়গায় টাকা দিছে তো, ওই নদীর পাড়ে ওখানে জমিন আছে ওদের, ওখানে।
এটা কোনটা আছে ওই ইটার ভাটা বন্ধ তো করে দিছে, ওইলা লোক একদিন মিটিং গেল আরো আছে রিক্সাওয়ালা যেইটে পাশে মাথা ঢুকা দিচ্ছে, যেইটে পাশে ওইটা মাথা ঢুকা দিচ্ছে, রিক্সা হয়ে গেছে বেশি।
হ্যাঁ হ্যাঁ, এ নাতি, আমার একটা গাছ সংগ্রহ করে দিতে পারবা?
ঠিক আছে,
মিশরীয় ডুমুর আছে নাকি? না, মিশরীয় ডুমুর ওটা মানে তিন ওয়া তিন ওয়া জাইতুন ওয়া তুরে সিনিনা, কোরআনের আয়াত আছে এটা। আমাদের দেশের ডুমুর না, ওই মিশরীয় ডুমুর, ওটার নাম হচ্ছে তিন আরবিতে। ওটা অনলাইনে পাওয়া যায় না। আমি বলছি যে আমার নাতিরে জিজ্ঞাসা করুন সংগ্রহ করে দিতে পারবো কিনা।
অনলাইনে গাছ কিনলে জঙ্গল গাছ আনে ঢুকায় দিয়ে দিবে, ওইটা আমার মিশনিয়া তিল না কি কিশনিয়া তিল, ওটা আমাদের সব। অনলাইনে একটা আপেলের চারা অর্ডার দিবেন না, ওইটার কোনো একখান পাতা থুবা নাই, পাতালা খেলায় আপনাকে আনে দিবি।
হ্যাঁ,
আপনি তো আপেলের চারা অনলাইনে দেখবেন, এটা আপেলের চারা, ওরা পাতালা আপেলের চারা আছে,
তোর কাছে আপেল আপেলের চারা আছে? কত দাম?
দাম বারোশো।
আরে বাবার, এত দাম আপেলের চারা কেন রে?
তা আমার কাছে না, আরেকজনকার কাছে আছে, ওদের কাছে কি আনে দিতে হবে? রাস্তা ফাঁকা নাগাবো করে জাম করেন না, রাস্তা জাম করেন না, রাস্তা গ্যাঞ্জাম করে থই দাও, গ্যাঞ্জাম
আজকে এত এত মানুষ কেন?
যা যা তামান থানা যাচ্ছে, থানা পুলিশ,
পুলিশ তো ওইদিকে।
ও কোর্ট যাচ্ছে, কোর্ট।
ইটের বাটা মনে হয়।
হ্যাঁ, ওই যে বন্ধ করে দিছে রে, ওটার জন্য এরা যাচ্ছে মি মিছিল করতে। একদিন মিছিল হয়েছিল, তখন ইয়া করেনি, এখন আরেকবার যাচ্ছে। যেগুলা লোক যাচ্ছে সব এগুলা হিন্দু, মনে করো ওইখানে এগুলা কাজ করে এগুলা।
হ্যাঁ, হুম।